নৃশংসভাবে নাবালিকা ছাত্রীকে গলা কেটে খুন করার প্রতিবাদ জানিয়ে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে আন্দোলনে নামলেন মালদার ইংরেজবাজার থানার উত্তর বালুচর এলাকার বাসিন্দারা। মালদা শহরের প্রাণকেন্দ্র ফোয়ারামোড় এলাকায় টায়ার জ্বেলে বিক্ষোভ কয়েকশো মহিলা এবং পুরুষদের। উল্লেখ্য, গত সোমবার উত্তর বালুচর এলাকা থেকে নিখোঁজ হয়ে যায় পঞ্চম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। গতকাল রাতে মালদা শহরের আমবাজার এলাকা থেকে মুন্ডুহীন দেহ উদ্ধার হয় ছাত্রী। এরপরই আজ সকাল থেকে ঘটনায় দোষী যুবকের ফাঁসি এবং পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে আন্দোলনে নেমেছেন উত্তর বালুচরের গ্রামবাসীরা। অন্যদিকে অভিযুক্ত তদন্তের গাফিলতির দাবিতে ইংরেজবাজার থানা ঘেরাও করে বিজেপি। বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রী নিরাপত্তা দিতে ব্যস্ত পুলিশকে জানিয়েও কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ।
কেন ঘেরাও করেছেন?
দেখতে পেলেন তো? দেখতে পেলেন যে 3 দিন হয়ে গেল, যে পুলিশ প্রশাসন 3 দিন হয়ে গেল একটা 10 বছরের বাচ্চাকে খুঁজে দিতে পারলো না। তাহলে মহিলাদের কি সুরক্ষা এ রাজ্যে? এই আমাদের মালদা জেলাতে যে মেয়েটি হারিয়ে গেছিল তার বাড়িতে আমরা কালকে গেছিলাম। আমরা যখন তার বাবা মায়ের সাথে কথা বলি, বাবা বলেছে আমাদেরকে, পুলিশ প্রশাসন বলেছে যে আজকে সিএম এর প্রোগ্রাম আছে, তার জন্য পুলিশ তো বারবার চলে যাচ্ছে, কথার উত্তর দিচ্ছে না তার বাবা। আমাদের কাছে রেকর্ডে মানে বাবার সাথে কথা বলার ফুটেজগুলো আছে। বলছে সিএম যাবে 11টার পর ছেলেটাকে মানে জিজ্ঞাসাবাদ করা হবে কোথায় আছে তোমার মেয়ে। তা 11টার পর খবর দিল, সেই খবর দিল কি মেয়েটার নিথর দেহ মানে হত্যা করে গলা কেটে মেয়েটাকে মেরে ফেলেছে, সেই দেহটা পাওয়া গেছে। আজকে আমাদের রাজ্যে পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কালকে এসছেন, সেই আগেই কিন্তু সবকিছু হয়ে গেছে। যদি এই পুলিশ প্রশাসন যদি একটু সক্রিয় থাকতো, যদি খোঁজ খবর নিত, হয়তো আমরা মেয়েটাকে বেঁচে ফিরে পেতাম, মায়ের কোলে মেয়েটা ঘুরে যেত।
সব থেকে বড় কথা হচ্ছে মুখ্যমন্ত্রীর দায়িত্ব।
ফোয়ারা মোড়ে
আজকে একজন মুখ্যমন্ত্রী মহিলা, না উনি তো রোড শো করেছেন না।
ওটা সাধারণ মানুষ, সাধারণ মানুষ করছে, সাধারণ মানুষ রোড শো তো কালকে করছে, উনার সাধারণ মানুষ করছে, বিক্ষোভ করছে সাধারণ মানুষ, সবাই বেরিয়ে এসছে।
হ্যাঁ,
আপনারা বুঝতে পারছেন সারা মালদায় সব রকম মানুষ, কোনো রং ছাড়া কোনো কিছু ছাড়া সবাই বেরিয়ে গেছে।
পুলিশ মন্ত্রী মহিলা হয়ে কেন মহিলারা অসুরক্ষিত সেটাই জবাব চাই।
কিন্তু আমাদের একটা আবেদন মহিলা মুখ্যমন্ত্রীর কাছে, আজকে 3 বছরের একটা শিশুকন্যাও পাওয়া যাচ্ছে না, 6 দিন হলো আসছে, ওনারাও বারবার আসছে। আজকে 27 নম্বর ওয়ার্ডে গৃহবধূ বাচ্চা সমেত আত্মহত্যা করলো, সেই দোষী ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু বলতে যখন আমরা থানায় আসছি বলছি না পুলিশ কোনো কিছু করছে না, বলছে আপনারা খুঁজে দেন।
পুলিশ অ্যাক্টিভ না।
যে আমরাই খুঁজে দিব, তাহলে চেয়ারটাতে বসে আছেন কিসের জন্য? উঠে যান চেয়ার থেকে, কিসের জন্য চেয়ারে বসে আছেন?
কালকে মহিলা
উঠে।
কি হয়েছিল, কি শুনলেন?
হয়েছিল ওই আপনার যে বাড়ির যে ছেলে আছে একটা, তো ওরই কাকার, মানে মেয়েটারই কাকার ভাই হলো এটা।
হুম
তো এই কিডন্যাপ করে ওর যে গোদাউন আছে, গোদাউন লেগে কেসটা করেছে, মানে মেয়েটাকে তো রেখে এসছে, দিয়ে গলা মলা কেটে আজকে লাশ পাওয়া গেল, মানে কালকে রাত্রে পাওয়া গেছে লাশটা।
হুম। কেন কিডন্যাপ কেন করেছিল?
কিডন্যাপ ও কী করে ওটা তো বলা যাবে না, কী কারণে ওটা কিছু বলা যাবে না, কী কারণে কিডন্যাপ করেছে, কিন্তু ওর ভিতরে যে জানি না আমি কী আছে।
মনের হুম হুম। মেয়েটাকে খুন করা হয়েছে?
মেয়েটাকে খুন করা হয়েছে, আমরা ওর শাস্তি চাই, ওর একদম ফাঁসি চাই, আর নাহলে ওকে জেল থেকে বার করে আমাদের হাতে দুক, আমরা যা করে নেবো।
তাহলে
ওকে জেল থেকে প্রশাসনকে বলতে চাই, ওকে জেল থেকে আমাদের কাছে বার করে দুক, ওর ই আমরা করে দেবো।
উপরে আমরা হামলা চালাবো।
প্রশাসন যদি ওর ফাঁসি যদি না দিল, যদি ওকে যদি 3 মাস পরে জেল থেকে যদি বার করে দিল, তো প্রশাসনের কাছে আমরা কিছু ছাড়বো না, কিন্তু প্রশাসনকে আমরা ছাড়বো না।
এই ছেলেটা কি ওই মেয়েটার বাড়িতে কাজ করতো?
না না, এরকম কাজ করেনি, এরকম এটা নতুন দেখছি বালুচরে এরকম আরও পাতা টাতা নেশা হচ্ছে, এটা প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, পাতা এটা উঠাতে হবে প্রশাসনকে।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাই যে ছেলেটার ফাঁসি চাই, আর কিছু চাই না, ফাঁসি চাই একটা।
কি নাম ছেলেটার?
নাম কি ছেলেটার? সোনু নাম।
কোন ভূমিকা পালন করলেন না। একদিকে তাদের মাননীয় মুখ্যমন্ত্রী এলেন, তাকে নিয়ে ব্যস্ত থাকলেন, কিন্তু সেই শিশুটিকে উদ্ধার করার কোনো ব্যবস্থা করলেন না। পুলিশ কি পারতেন না? আজকে ইচ্ছা করলে পারতেন পুলিশ, কারণ তার পিছনে তো রাজনৈতিক। সেই শিশুটিকে আজকে প্রাণ দিতে হলো। একবার ভাবুন, আপনার আমার দিদি বললেন আপনার ঘরেও মা বোন, আপনাদের সে দক্ষতা কোথায় গেল? কার কাছে আপনারা বন্ধক রেখেছেন? কেন এই অবস্থা হবে? আপনাদেরকে কিন্তু দিদি তার নিজের ঘর থেকে বেতন দেয় না। আপনারা জেলার কোটি কোটি মানুষ যে ট্যাক্স দেয়, সে ট্যাক্সের টাকাই আপনাদের বেতন হয়।
তোমার ঘরের মা বোনেদের জন্য লড়াই লড়ছি, লড়বো। মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ মহিলা মুখ্যমন্ত্রী, তোমাকে জানাই ধিক ধিক দিতে ব্যর্থ। উর্দি ছাড়ো পুলিশ, তুমি উর্দি ছাড়ো। পুলিশ প্রশাসনকে জানাই।
Bureau news, Bangla Times.